বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের নতুন একটা কালেকশন দেখাবো। সব থেকে গর্জিয়াস একটা কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। খুবই সুপার ডুপার একটা হিট কালেকশন। প্রত্যেকটা কালারই খুব সুন্দর। আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি। আচ্ছা, ফার্স্টে এই কালারটা দেখাচ্ছি। এই কালারটা খুলে দেখেন ভাই। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে হবে, অসম্ভব সুন্দর একটা কালেকশন। দেখেন কি বলবো, এটা হচ্ছে অল ওভার কাজ করা। এটা কিন্তু স্টোনের কাজ থাকবে, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজটা থাকবে। দেখেন মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা। এটা ভিতরে যখন ইনার কাপড়টা দিবেন তখন কিন্তু আপনার এক্সাক্ট কালারটা চলে আসবে। দেখেন এটা নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, অল ওভার কাজ করা। আর কাপড়টা খুবই সফট, একদম পিওর মসলিনের মধ্যে হবে। আর হাতার মধ্যে কিন্তু ডিজাইন করা আছে। দেখেন হাতার মধ্যে হচ্ছে আপনার স্টোনের কাজ পাবেন, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজটা তো থাকবে মাস্ট, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জামাটা হবে। ওনাটা দেখেন তো ভাই একটু, এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে। ওনাটা কিন্তু পাঁচ হাতে ওনা, বিশাল সাইজের ওনার। ওনার ডিজাইনটা দেখেন ভাই, কি বলবো, কালারফুল ডিজাইন, আপনার এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা। দেখেন এটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে আপনার এই দেখেন ওনার চারপাশেই কিন্তু খুব সুন্দর করে আপনার একদম পিটানো কাজ পাবেন আপনারা, ঠিক আছে। এই ওনাতে একদম পিটানো কাজ করা। এটা হচ্ছে পাঁচ হাতে ওনা হবে, বিশাল সাইজের ওনা দেখেন। ওকে, সালোয়ারটা দেখেন তো ভাই, এটা হচ্ছে সালোয়ার প্লাস হচ্ছে ইনার কাপড় একসাথে দেওয়া আছে, আপনাদের কোনো এক্সট্রা কোনো কাপড় কিনতে হবে না, সালোয়ার প্লাস ইনার কাপড়। ওকে, আরেকটা কালার দেখাচ্ছি। যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন, বা আমাদের পেজ থেকে আপনারা সরাসরি নক করে মেসেঞ্জার অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আপনার পিচ কালার মধ্যে হবে, যেটা বাঙ্গি কালার বলি আমরা। দেখেন এটা হচ্ছে বাঙ্গি কালার। দেখেন আপনার ভিতরে কিন্তু ইনার কাপড় দিয়ে দেখাইছি আমরা। দেখেন এটা কিন্তু কাপড় দেওয়ার কারণে কিন্তু কালারটা এক্সাক্ট যে কালারটা আপনার সেটা পাবেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার জামাটা হবে। এই বছর সব থেকে সেরা কালেকশনের মধ্যে কিন্তু এটা অন্যতম। অল ওভার কাজ করে ভাই, যারা ওয়েডিং টাইপের ড্রেস খুঁজতেছেন তারা কিন্তু এই ড্রেসটা অনায়াসে চোখ বন্ধ করে নিতে পারেন। যেহেতু এখন বিয়ে শাদীর একটা সিজন চলতেছে, আপনার এই ড্রেসটা কিন্তু আপনার একটা পার্টির জন্য সব থেকে বেস্ট হবে আপনার, ঠিক আছে। এটা সালোয়ারটা দেখেন তো ভাই, এই ওড়নাটা দেখেন একটু, প্রত্যেকটা হাতায় কিন্তু কাজ করা হবে, সেম ডিজাইন সেম কাজ, শুধু কালারটা চেঞ্জ হবে, সবকিছুই সেম, শুধু কালারটা চেঞ্জ হবে আপনার। এটা হচ্ছে ওড়নাটা হবে। আর এটা প্রাইসটা যদি বলি আপনারা তো মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের প্রাইস শুনে, এত রিজনেবল প্রাইসে পাবেন। এটা হচ্ছে ওড়না, চারপাশে কাজ পাবেন, আর এটা হচ্ছে ওড়নাটা হবে, ঠিক আছে। ওকে, এটা আরেকটা কালার দেখেন তো, এটা কিন্তু সালোয়ার প্লাস ইনার কাপড় একসাথে দেওয়া আছে। আমরা জাস্ট ভিতর দিয়ে দেখাচ্ছি যে আপনার কালারটা কেমন আসে, দেখেন, ঠিক আছে। আর এইটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার।
আর এই ড্রেসটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 4850 টাকা। মাত্র 4850 টাকা আপনারা এরকম একটা লাক্সারি গর্জিয়াস ডিজাইন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এক একটা ড্রেস কিন্তু এগুলো আপনারা দেখতে পাবেন অন্যান্য যে কোনো শোরুমে যাবেন 7000 7500 টাকা কিন্তু মিনিমাম প্রাইস এগুলো, এর থেকে নিচে কোথাও পাবেন না। আমরা নিজেরাই কিন্তু সরাসরি ইনপুট করে বিদায় কিন্তু এই রিজনেবল প্রাইসে দিতে পারতেছি আপনাদেরকে মাত্র 4850 টাকা। দেখেন এটা হচ্ছে আপনার লেমন কালার মধ্যে হবে। আমরা কিন্তু ইনার কাপড়টা ভিতর দিয়ে দেখাচ্ছি যেন আপনার কালারটা বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে আপনার জামাটা হবে, এই দেখেন, ওয়াও, জাস্ট এক কথায় অসাধারণ আপনার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার বুকের কাজটা হবে, অল ওভার কাজ করা। গলাটা আপনাদের মন মতো করে নিতে পারবেন, ইচ্ছে মতো বানা নেবেন, ঠিক আছে। মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা। আর কাজের ফিনিশিংটা যদি একটু কাছ থেকে দেখে ভাই, দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, একদম পিটানো কাজ। আর নিচে প্যানেলটা তো আপনার সেম, শুধু কালার চেঞ্জ। আমি আপনাদেরকে একটা ড্রেস আসলে একটু ভালোভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম হাতা কাজ করা হবে, দেখেন প্রত্যেকটা কিন্তু হাতে কাজ করা। ওকে ভাই, এবার হচ্ছে আপনার আরেকটা কালার, ওনাটা দেখেন একটু। এটা হচ্ছে জামাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে। হ্যাঁ দেখেন সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। এটা হচ্ছে লেমন কালার মধ্যে হবে, ঠিক আছে। ওকে, লাস্ট ওয়ান যেটা পেঁয়াজ কালার, এই কালারটা একটু দেখান তো ভাই। সব থেকে ডিমান্ডেবল একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, এক একজনের কাছে এক একটা কালার পছন্দ। এই দেখেন এটা হচ্ছে আপনার জামাটা হবে, যার যে কালার পছন্দ আপনারা ভিডিও দেখা মাত্রই কিন্তু অর্ডারটা প্লেস করবেন। এই ড্রেসগুলো কিন্তু আপনার স্টক সীমিত। এটা হচ্ছে লাগে আপনার জামাটা হবে, দেখেন এটা হচ্ছে জামাটা হবে পেঁয়াজ কালার মধ্যে। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা অল ওভার কাজ করা, দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। খুবই গর্জিয়াস একটা কালেকশন, ঠিক আছে, এক কথা অসাধারণ। 7550 টাকার ড্রেস মাত্র 4850 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু 7500 না, এগুলো এক একটা ড্রেস আপনি কিনতে হলে 8-এর উপর যেতে হবে, ঠিক আছে। যে কোনো ব্র্যান্ডের শোরুম থেকে নিতে যাবেন আপনি 8000 টাকার উপর দিয়ে আপনি এই ড্রেসগুলো নিতে হবে। বাট আমরা কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, যেটা আর কি হোলসেল প্রাইস বলা চলে আপনার, মাত্র 4850 টাকা। এত গর্জিয়াস একটা কালেকশন 4850 টাকা ভাবা যায়? এরকম লাক্সারি একটা ইন্ডিয়ান ডিজাইন এত রিজনেবল প্রাইস আপনারা পাচ্ছেন লিবাস ফ্যাশন থেকে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। এইটা দেখেন তো ভাইয়া, ওনাটা দেখেন তো, অল ওভার কাজ করা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ডিজাইনটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, পাঁচ হাতে ওড়না, এটা বিশাল সাইজের ওড়না দেখেন। ওড়নাটা কিন্তু জর্জেট ওড়না সচরাচর কিন্তু এত বড় খুব কমই হয়, দেখেন মাল্টি কালার সুতা কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা, স্টোনের কাজ তো থাকবেই। মাত্র 4850 টাকা আপনি এরকম একটা লাক্সারি ডিজাইন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন থেকে। দ্রুত করে আপনারা জাস্ট অর্ডার করে ফেলুন যার যে কালারটা পছন্দ। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।